আমরা বলতে চাই, দুই হাজার সতেরো সালে প্রকল্পের এগারোটি প্রতিষ্ঠানের মধ্যে প্রায় বারোটি প্রতিষ্ঠান জাতীয়করণ করা হয়। শুধুমাত্র বগুড়া বা উত্তরবঙ্গের এই বিয়াম মডেল স্কুলটিকে ব্যতীত রেখে আমরা আজও পর্যন্ত জানি না এই প্রতিষ্ঠানটি কি কারণে জাতীয়করণ অন্তর্ভুক্ত হয় নাই। তো আমরা সেই ন্যায্য অধিকারের দাবিতে উত্তরবঙ্গের উন্নয়নের জন্য তথা জনসাধারণের শিক্ষা ব্যবস্থাটাকে সহজ করার জন্য এবং আমাদের এই শিক্ষার্থীদের বিনামূল্যে পড়ার অধিকারটা নিশ্চিত করার জন্য আমরা রাস্তায় নেমেছি এবং জনগণকে এই বিষয়টি বিয়াম মডেল স্কুল অ্যান্ড কলেজ এটি আসলে Bogura model school and college মিলিয়ে দিয়ে এই শিক্ষা ব্যবস্থা তথা উত্তরবঙ্গের জনগণের শিক্ষা ব্যবস্থাটাকে সহজ এবং লাঘব করার জন্য। আসসালামু আলাইকুম।
জন্য এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন এলাকাবাসীর পক্ষে বক্তব্য রাখবেন সাংবাদিক কে বি বি রহমান। সাংবাদিক কে বি বি রহমান সম্মানিত ভাইকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আজকে Bogura B M model school and college সরকারিকরণের উদ্দেশ্যে আমরা বগুড়ার আপামর জনসাধারণ জনগণ এবং স্কুলের শিক্ষক শিক্ষার্থীবৃন্দ এই ঐতিহাসিক সাতমাথা চত্বরে আমরা দাঁড়িয়েছি। আমাদের একটি দাবি, এটি সরকারিকরণ করতে হবে, এর কোনো বিকল্প নাই। আমাদের কথা হচ্ছে এই বিএম মডেল স্কুল অ্যান্ড কলেজের যে অধ্যক্ষ রয়েছেন মোস্তাফিজুর রহমান, তার বাড়ি কিন্তু বগুড়ায় নয়। সে কারণে এই বিএম স্কুলটি সরকারি হলো কি হলো না এটা তার মাথা ব্যথা নয়, কারণ উনি তো বগুড়াকে ভালোবাসেন না, ওনার বাড়ি তো বগুড়ায় না। এই জন্য আমি বারবার বলছি এবং বগুড়াবাসী এবং স্কুলের যে সকল পর্যায়ের শিক্ষক শিক্ষার্থী অভিভাবকরা রয়েছেন, আমরা চাই বগুড়াবাসীর পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে এই বিদ্যালয়টি অতি শীঘ্রই সরকারিকরণ করা হবে। আপনারা জানেন এই বিদ্যালয়টি বগুড়ায় নিয়ে এসেছেন কিন্তু বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী বেগম খালেদা জিয়া, এবং এটি উদ্বোধন করেছেন বাংলাদেশের নক্ষত্র জনাব তারেক রহমান। সেক্ষেত্রে আমি মনে করি এই বগুড়ায় এই প্রতিষ্ঠানটি সরকারিকরণ করা অবশ্যই প্রয়োজন। একই সঙ্গে আমি বলতে চাই, এই মোস্তাফিজুর রহমান অধ্যক্ষটা কোথায়, উনি কেন সরকারিকরণ করতেছেন না? সারা বিশ্বের, সারা বাংলাদেশের মানুষ বারবার একটি প্রতিষ্ঠানকে সরকারিকরণের উদ্দেশ্যে
আবার বলা কি চাই?
সরকারি চাই।
হ্যাঁ।
বিয়াম মডেল স্কুল অ্যান্ড কলেজ জাতীয়করণের দাবিতে চলছে মানববন্ধন। আপনারা দেখতে পাচ্ছেন শহরের এক মাথায়। ভালো আছেন? বাংলা না না।